ঝাড়খণ্ডের ধানবাদ জেলা আর পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার সীমানায় যে জায়গাটি, সেটিকে ঘিরে রয়েছে প্রাচীন অজানা ইতিহাস, কিংবদন্তি, প্রাকৃতিক ও ভৌগোলিক বিশেষত্ব এবং তার সাথে তো রয়েছেই রাজনৈতিক টানাপোড়েন আর সমস্যা। এই যেমন বাংলা, মানে আমাদের পশ্চিমবঙ্গ এখন হাজারো সমস্যার সম্মুখীন এবং প্রতিটি সমস্যাই যথেষ্ট গম্ভীর। তার মধ্যে ডিভিসি ঝাড়খণ্ডের থেকে জল ছাড়ায় দক্ষিণ দামোদর অববাহিকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। তবে জানেন তো, একসময় দামোদরের কিন্তু এই অপবাদ ছিল না। হ্যাঁ, সে কথা নিশ্চয়ই বলবো। দামোদর ভ্যালি কর্পোরেশন, সংক্ষেপে ডিভিসির সবথেকে বড় জলাধার হচ্ছে মাইথন। এই নামটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, বহু লোক ঘুরতেও গেছেন সেখানে। কিন্তু এই জায়গার আসল নাম যে মাইথন নয়, সেটা বোধহয় অনেকেই জানেন না বা ভুলে গেছেন। মাইথনের গুরুত্ব কোথায় সেটা জানেন কি? কেন হলো মাইথন? মাইথন বাঁধ কিন্তু দামোদর নদের বাঁধ নয়। মাইথন নামের সাথে জড়িয়ে আছে আরও অনেক ইতিহাস, আর সেই জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, তাহলে জানতে পারবেন সব কথা, নয়তো মিস করে যাবেন অনেক কিছু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি আজকের ইতিহাসের খোঁজে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রচিত মৎস্যপুরাণে দামোদরকে মহাগৌরী বলা হয়েছে। দামোদরকে দুর্গম নদও বলা হয়েছে। সেখানে ভারতের অন্যান্য পৌরাণিক গ্রন্থে এই নদের বন্যার ভয়াবহতার কোনো উল্লেখই নেই। গবেষক শ্রীমতী কুমকুম ভট্টাচার্যের লেখা থেকে জানা যায়, হান্টার নামে এক ব্রিটিশ তার আঠারোশো ছিয়াত্তরের রিপোর্টে বলেছেন যে দামোদরের হঠাৎ বন্যা বড় মারাত্মক ছিল, যাকে হরপা বান বলে। তারও আগে এক তরুণ ধর্মোপাসক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর অক্টোবর মাসে বন্যার উল্লেখ করেছেন ওনার দামোদর নিয়ে লেখাতে। যদিও রেকর্ড অনুযায়ী দামোদরের প্রথম বন্যা হয়েছে সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। উনিশশো তেতাল্লিশ সালে দামোদরের প্রবল বন্যার ফলে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। রেলপথ, জিটি রোড এবং অন্যান্য সড়কপথ সব জলের তলায়। গ্রামের পর গ্রাম ভেসে গেছিল। কলকাতা বিচ্ছিন্ন হয়ে যায় অন্যান্য জায়গার সাথে। দশ সপ্তাহ চলে এই অবস্থা। ব্রিটিশ গভর্নমেন্ট এই বন্যার পরেই দামোদরকে বৈজ্ঞানিক উপায়ে নিয়ন্ত্রণের কথা ভাবেন।
ব্রিটিশ গভর্নমেন্ট টেনেসি ভ্যালি অথরিটির একজন civil engineer mister W L ভোর্টকে ডাকেন এই ব্যাপারে সমাধান করার জন্য। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যেই বাঁধের পরিকল্পনা সম্পূর্ণ করেন। অবশেষে স্বাধীন ভারতে প্রথম বাঁধ তিলাইয়া বাঁধ শুরু হয় সাতই জুলাই উনিশশো তিপ্পান্ন সালে। উনিশশো পঞ্চান্ন সালে কোনার, উনিশশো সাতান্ন সালে মাইথন এবং উনিশশো উনষাট সালে পাঞ্চেত বাঁধের কাজ শুরু হয়। মাইথন বাঁধের নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ করার জন্যে এবং ষাট হাজার কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। এখানে জলের তলায় একশো ফুট গভীরে ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন রয়েছে, যা পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। বাঁধটি নির্মিত হয়েছে বরাকর নদীর ওপর। জলাধারটির আয়তন পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। কিন্তু প্রকৃতির কাছে মানুষ অসহায়। কিছু ক্ষেত্রে অবশ্যই মানুষই দায়ী। এত কিছুর করেও তাই বিধ্বংসী বন্যা আটকানো যায় না। চলুন এবার যাওয়া যাক অন্য ইতিহাসের খোঁজে। সময়টা খ্রিস্টীয় বারোশো শতাব্দী, মানে টুয়েলভ সেঞ্চুরি। গভীর জঙ্গলের পথ ধরে চলেছে সদ্য বিয়ে হওয়া বর বউ। জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হন নববিবাহিত দম্পতি। এই নববিবাহিত দম্পতি ছিলেন রাজা বল্লাল সেনের পালিতা কন্যা লক্ষ্মী। পুরুলিয়ার কাশীপুরের রাজা কল্যাণী প্রসাদের সঙ্গে বিয়ে হয় লক্ষ্মীর। বিয়েতে যৌতুক হিসেবে মা শ্যামারূপার মূর্তি তুলে দেওয়া হয় নবদম্পতির হাতে। বিয়ের পর কুলটির কাছে সেই জঙ্গলের মধ্যে দিকভ্রষ্ট হয়ে জঙ্গলের মধ্যেই দেবী শ্যামারূপাকে নামিয়ে রাখেন কল্যাণী প্রসাদ। সেই দিনটা পথ খুঁজতে খুঁজতেই কেটে যায়। পরের দিন রাস্তা খুঁজে পাওয়ার পর যখন কল্যাণী প্রসাদ দেবীকে তুলতে আসেন, তখন শত চেষ্টাতেও দেবী শ্যামারূপাকে সেখান থেকে নড়ানো যায়নি। সেই জঙ্গলেই দেবী শ্যামারূপার মন্দির প্রতিষ্ঠা করেন কল্যাণী প্রসাদ। তার নামে দেবীর নাম হয় কল্যাণেশ্বরী। আরেকটি মত শোনা যায়, বারোশো বছরের পুরনো এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং মহারাজা বল্লাল সেন। মন্দিরের প্রাচীন তথ্য থেকে জানা যায়, খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে কাপালিক দেবদাস চট্টোপাধ্যায় মা কালীর সাধনা করার জন্য এখানে আসেন। সেই সময় এই এলাকায় ছিল ঘন জঙ্গল। শোনা যায় রাজা বল্লাল সেন ছিলেন ওই সাধকের ভক্ত। কালী সাধকের নির্দেশ মেনেই তিনি মন্দির নির্মাণ করেন। সেখানেই বহু বছর আরাধনা হয় দেবী শ্যামারূপার। গ্রামে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে এক ফুট গভীর গর্তে আশ্রয় নেন। সেই সময় থেকে ওখানেই পূজিত হচ্ছেন মা কল্যাণেশ্বরী।
কল্যাণেশ্বরী মন্দিরে কোনো মূর্তি পূজা হয় না। এখানে রয়েছে একটি বড় পাথর, তার তলায় আছে একটি অদৃশ্য গুহা। পাথরের এক কোণায় একটি গর্ত রয়েছে। ভক্তদের বিশ্বাস, ওই গর্ত ছুঁয়ে দেখলেই দেবীর আশীর্বাদ লাভ করা যায়। পাহাড়, জঙ্গল আর নদী ঘেরা সুপ্রাচীন এই মন্দিরটি ছিল সাধকের সাধনস্থল। সাধকের নিভৃত সাধনার অন্যতম স্থান ছিল এই ক্ষেত্র। তান্ত্রিক সাধকগণ এখানে সাধনা করে কল্যাণেশ্বরী মায়ের থান প্রতিষ্ঠা করেন। সিদ্ধ চৈতন্য নামক এক সাধক এখানে এসে সাধনা করেন এবং মাতৃবিগ্রহ রাখেন। যদিও এ নিয়ে মতান্তর রয়েছে। পাথরটিকে মাইথন পাহাড় বলে, যার পাদদেশে রয়েছে মন্দির। সেই থেকে এই জায়গার নাম হয় মায়ের স্থান বা মাইকে থান, তার থেকে মাইথন। কিন্তু এই জায়গার অন্য আরেক নাম ছিল, সে কথায় আসছি পরে। মন্দির তৈরির নেপথ্যে রয়েছে অন্য আরেক ইতিহাসও। দ্বাদশ শতকে এই জায়গা ছিল পুরুলিয়ার কাশীপুরের রাজা হরিপদ গুপ্তের রাজত্বের অংশ। তিনি এই মন্দির তৈরি করেন। তবে ঐতিহাসিকরা মনে করেন কাশীপুরের রাজা হরিপদ গুপ্ত হলেন রাজা বল্লাল সেনের পালিতা মেয়ে লক্ষ্মীর স্বামী কল্যাণী প্রসাদের বাবা। পরবর্তীতে পঞ্চকোটের রাজা এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। মা কল্যাণেশ্বরী মন্দিরের জন্য জায়গার নাম হয় মাইথন। কিন্তু প্রাচীনকালে এই জায়গার নাম ছিল স্বপ্নপুর, পরবর্তীতে শ্রবণপুর, বর্তমানে শবনপুর। বরাকর নদীর পাড়ে মাইথন নিয়ে রয়েছে অনেক কিংবদন্তি, অনেক মতানৈক্য। শুধু বাঁধ দিয়ে যেমন নদীর গতিপথ আটকানো যায় না, তেমনি ইতিহাসকেও বেঁধে রাখা যায় না। প্রকৃতির ধ্বংসলীলা হয়তো রুখতে আমরাই পারি, প্রকৃতিকে ধ্বংস না করে। তাহলেই লাখো লাখো মানুষকে আর হয়তো জীবন হারাতে হবে না, ভিটে মাটি হারাতে হবে না। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল হিস্ট্রি এভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।